ভূত শক্তি সংস্ত নম নমস্তমো নমে আমি জানি আজ রাতে আমাদের মতো অনেকে জেগে আজ ঘুরে অনেকে উঠে পড়বে আর তোমাত্র কিছুক্ষণ তারপরে সেই গায়ে কাঁটা দেওয়া মঙ্গল ধ্বনি যাদ গলার কাছে দলাপাকি আসে রিডিও শর্ট আজ দেখা হবে কুড়ির আলো হদ্রি কোন ধর্মের জুজু জাগিয়ে রাখিনি কোনো পড়া দিছি পাখিও জাগিয়ে রাখিনি কোনো অ্যালার্ম সিটি উঠিয়ে দেন জাগিয়ে রেখেছে শুকরের টান ঘুম থেকে চারটের সময় উঠিয়ে দিয়েছে ছোটবেলায় থেকে সোনা সেসব স্তুত পাঠ আর নক্ষত্রের গান পঁচাত্তর বছরের পুরোনো একটা আকাশবাহী কলকাতার রেকর্ড যাকে দেখেছে আট কোটি বাঙালি অসমীয়া ত্রিপুরী

বাঙালি জেগে আছে আমার মতো আপনার মতো কোনো লাভ লোকসানের তোয়াক্কা না করে স্রেফ একটা রেডিও আঁকড়ে আমি জানি বাঙালি জেগে উঠবে একদিন দশকের পর দশক ধরে চলতে থাকা বঞ্চনার বিরুদ্ধে তার শিক্ষা সংস্কৃতি কৃষ্টিকে বদলে ফেলার চক্রান্তের বিরুদ্ধে যারা নিষ্ঠা দেখাতে পারে শিল্পের জন্য শিকরের জন্য নষ্টাল জন্য তাদের জন্যই তো দুর্গা বারবার বার ফিরে আসে মাথায় হাত বুলিয়ে দেয় যা মন চায় পুজোর চার দিন করার স্বাধীনতা দেওয়ার জন্য আশ্বিনের সার উদপ্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরি ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা প্রকৃতির অন্তর আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা চেগে থাকু সজাগ থাকু বাঙালি আজ দেখা হবে ভোরের আলোয় ভদ্রের স্বরে জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তায় জয় মা